কোন মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি ছয় মাস পরে একটা ডেলিভারি, বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোক আর না কোক, বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন? ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি, আর খালি হাতে আসিনি, কিছু না কিছু নিয়েই আইসে, আমি চেহারা দেখলি টের পাই। ও আনতে কি আনছে বুড়ি, তুই দেখছিলি সে জায়গা গেছিলি? এই বুড়িরে আশিটা জুতো মারতে হবে, তুমি না দেখে তার চেহারা দেখে টের পাও, তুমি এত বড় কবিরাজ হয়ে গেছো। আল্লাহ বলে দিচ্ছে ছয় মাসে বাচ্চা পূর্ণ হতে পারে, তিন চিল্লা হলি হয়ে যায়। তিন চিল্লায় কয় মাস? চার মাস। প্রথম মাস বীর্য থাকে, দ্বিতীয় মাসে গোস্তের পিণ্ডলি হয়, তৃতীয় চিল্লায় তৃতীয় মাসে তৃতীয় চিল্লা চল্লিশ দিন, তৃতীয় চিল্লা যে পূর্ণ বডি হয়ে আল্লাহ রুহু দিয়ে দেয় চার মাসে, আর দুই মাসে শরীরটা মোটামুটি বড় হয়ে যায়, তাতে বাচ্চা পূর্ণ হতে পারে। হযরত ওমর যখন প্রেসিডেন্ট, চেয়ারে বসা, ওনার এজলাসে বসা, ইতিমধ্যে একটা মহিলা গায়ে সারা গায়ে রক্তাক্ত কাঁপতে কাঁপতে আইছে, নিচের টুক হলো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে, উপরে টুক স্বামী মাইরিয়ে রক্তাক্ত করে ফেলাইছে। এই অবস্থায় মারির জন্য মরিয়ে যাওয়ার ভয়, তাই দৌড়তে দৌড়তে খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। পিছনে সেই ওর স্বামী বিশাল এক জুয়ন, বড় লাঠি একটা নিয়ে রাত ভরি ব্যাগ ভরে কোরস ভরিয়ে পাথর নিয়েছে, গাউবে পাথর মারবে। আইসে মহিলা তো কাঁপতেছে, আর পিছনের দিক তাকাচ্ছে, দেয় যায় এসে গেছে, দৌড়ই খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। ওই লোক এসে বলতেছে, খলিফা হাজি যাও জাতি ওহিয়া জানিয়া, এইটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। তোমার স্ত্রী ব্যভিচারিণী এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র ছয় মাস, হাতে গুনে ছয় মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে, তো ছয় মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি যা মারার দরকার, এ কয়ে গেলাম মারিয়ে ফেলাই দেন ওর পাথর মেরিয়ে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চা দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা, অর্ডারও দিয়ে দিয়েছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে আয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। কোরআন শরীফে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। শুনছেন? হামলুহু মানে বাচ্চা গর্ভধারণ করা, হুবহু তরজমা। হামলুহু ওই বাচ্চাকে গর্ভধারণ করা, অফিসালুহু বাচ্চাকে মায়ের থেকে দুধের থেকে বিচ্ছিন্ন করা। কয়টা কথা? বাচ্চাকে গর্ভধারণ করা একই আয়াতের ভিতরে, অফিসালুহু তাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা। দুইটা বলার পরে আল্লাহ বলেন টাইম কতটুক? সালাসুনা শাহরা, তিরিশ মাস।
কয় মাস? তিরিশ মাস মানে কয় বছর? আড়াই বছর। তিরিশ মাস মানে আড়াই বছর। এবার আপনি বলেন, আপনার সামনে এই আয়াতটার হুবহু তর্জমা বলে দিছি, আপনি এই আয়াতের থেকে কি মাসালা বের করতে পারবেন? এখানে দুইটা কথা, বাচ্চা গর্ভধারণ করা আর বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুইটা কাজের টাইম বললেন আল্লাহ তিরিশ মাস। আপনি এই তিরিশ মাসে কোন জায়গা কটুক, কোনটার জন্য কটুক বরাদ্দ দেবেন? বাচ্চা পেটে থাকবে আর গর্ভধারণ করবে, দুটো মিলে তিরিশ মাস, না প্রত্যেক এক একটার জন্য তিরিশ মাস? মৌলানা আজিজুল হক, মৌলানা আবুল বশার, দুইজনের জন্য, এই দুইজনের নাম কইয়ে বলা হলো যে বিশ কেজি চাউল দেন, বিশ কেজি। আপনি এবার কি বুঝবেন যে দুইজনের পরে যে বললাম বিশ কেজি চাউল, দুইজনের পরে বললাম বিশ কেজি চাউল, আপনি এখানে ধরে নেবেন যে দুইজনরে বিশ কেজি চাউল দশ দশ কেজি করে, নাকি প্রত্যেক এক একজনের বিশ কেজি? এ জায়গা আপনার সহজে বোঝা যেতে পারে আপনার বাংলা, কিন্তু কোরআন শরীফের যে আয়াতটা বলছেন না রে, কঠিনের দিক চলে যাচ্ছে মনে হয়, কি আল্লাহ জানে। হ্যাঁ,
সবাই চুপচাপ আছে।
বুঝতেছেন তো? এরপরে বাড়ি সুন্দর বোঝা যাবে না, একটু হেনতে ধরে ধরে। একে বলে হলো উসুল, সূত্র, অঙ্কের সূত্র আছে না, সূত্র বুঝানো কঠিন। যদি সূত্র বুঝে যায় এরপরে খালি পাইকারি অঙ্ক বাইরে তাহলে তার তার পেট দিয়ে। এটা হলো সূত্র উসুল। আল্লাহ বলেছেন গর্ভধারণ করা, বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুটো কথা বলে না টাইম বলেন তিরিশ মাস। এবার আপনারা যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছেন আপনারা বলেন কি প্রত্যেক একটার জন্য তিরিশ মাস নাকি দুটো মিলে তিরিশ মাস? প্রত্যেক একটার জন্য তিরিশ মাস, এর পক্ষে কেউ আছেন নাকি যে পেটেও থাকবে আড়াই বছর, দুধও খাবে আড়াই বছর, এর পক্ষে কেউ আছেন নাকি? নাই। দুটিয়া মিলে আড়াই বছর, এর পক্ষে তো বাকি তাহলে সবাই। তাহলে এইবারে আড়াই বছরে ভাগ করে দেন, এই আয়াতের মধ্যে তো ভাগ করা নাই, আল্লাহ ডাইরেক্ট করে দিয়েছে দুটিয়া মিলে তিরিশ মাস। আপনি যে তবলিগে তিন সিলে দিয়ে হুজুরকে কোনো কাজে লাগান না, আপনি একটু ফতোয়াটা বুঝাই দেন, এনতে এনতে যে মাল ছেনিয়ে দিছি এর মধ্যে দিন কেক বানাই দেন, বলেন এবার। তো এখন বলবেন যে দুটো মিলে যদি তিরিশ মাস হয় তাহলে ইনসাফি বন্টন করব, সঠিক ভাগ করব। তাহলে সঠিক ভাগ করলে পেটে থাকবে পনেরো মাস আর দুধ খাবে পনেরো মাস। তাহলে কিরম বন্টন করবেন কোন? যেভাবে আমাকে জানা আছে সেইভাবে, যে দুধ পেটে থাকবে দশ মাস আর থাকবে কয় মাস? আর বিশ মাস। অথচ দুধ খাওয়ার কথা দিয়েছে দুই বছর, তো বিশ মাসে তো দুই বছর পরে না, তাহলে কি এরা যায় হুজুর? তাহলে আমাকে দরকার না, আপনারা যা পারেন করেন।
এই জায়গায় এসে হারিয়ে যাবেন। এখন হলো আমাদের কাছে, আমরা মাল বানাই দেবো। এখন তো বোঝা যাচ্ছে না, কি বলেন, বোঝা যাচ্ছে না? এখন আপনার ফয়সালা কি? যদি কয় যে না সমান ভাবে ভাগ করে দেয় পনেরো পনেরো মাস, তাহলে একটা বাচ্চা পনেরো মাস না, এই স্বাভাবিকভাবে আগে তো নর্মাল ডেলিভারির অপেক্ষা করতে হয়, তার তা আসে না। বাচ্চা পেটে যাওয়ার পরেতে যখন লক্ষণ পাইছে যে বমি বমি ভাব, বউ বমি হচ্ছে, বাচ্চা কাচ্চা হবে, ওই সময়তে ভ্যান চালাইয়ে কয়টাটা আলাদা থুয়ে দেয়, সিজার করে বাইরে আনবে, ওই খাটাখাটির মধ্যে যাবে না, ঠিক না? ভ্যান চালা, রিক্সা চালা, ছোট্ট কিষান কামলা দেয়, সেও তার বউরে সিজার করে বের করে আনবে। যদি নয় মাসে নর্মাল হয় তো ভালো, দশ মাস পুরে গেলে কয় যে আর দেরি করার দরকার নেই, বাঙ্গিচ্ছে বিসি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শিং কেটে বেরোতে হবে, ঠিক না? এখন এই ফয়সালা আপনি কি যে করবেন? তাহলে পনেরো মাস করে ভাগ করা গেল না, তাহলে মূল দশ মাস যে বাচ্চা পেটে থাকার টাইম, এটা আপনি কোন আয়াতে পাইছেন? কোথাও নাই, কোন আয়াতের মধ্যে নাই, একটা আয়াতের মধ্যে পাবেন না বাচ্চা দশ মাস পেটে থাকবে। এই জায়গা দুই দ্বিমুখী হয়ে গেছে তর্জমা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে তিরিশ মাস, তবে বন্টনটা কেমন হবে? বন্টন আল্লাহই বলে দিয়েছে, দুইটা মিলে তিরিশ মাস। এবার দুধ খাওয়ার টাইমটা যদি বের করে ফেলি তাহলে পেটে থাকার টাইমটা বের হয়ে যাচ্ছে। দুধ খাওয়ার টাইমটা অন্য আর একটা আয়াতে পাইছি, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনে কামিলাইনে লিমান আরাদা আইয়ুতিমা রাদা। যদি কোনো মা তার বাচ্চাকে পূর্ণ দুধ খাওয়াইতে চায় তাহলে দুই বছর খাওয়াবে। কয় বছর? দুই বছর। ইমামে আবু হানিফা বলেন তিরিশ মাস দিয়ে আল্লাহ তাআলা দুইটার খাটো খাটো টাইমটা বলছে, যে সর্বনিম্ন টাইমটা আল্লাহ বলছে যে পেটে থাকার সর্বনিম্ন টাইম আর দুধ খাওয়ার সর্বনিম্ন টাইম দুটো মিলে তিরিশ মাস। দুধ খাওয়ার জন্য অন্য হাদিসের দ্বারা প্রমাণ আড়াই বছর খাওয়াইতে পারবে, আরো ছয় মাস বাড়ায় দেওয়া গেছে। বাকি এই আয়াতের ভিতরে বন্টনটা হুজুর বলেন আল্লাহ সর্বনিম্ন টাইম বলে বলছে দুধ খাওয়াইতে পারবে দুই বছর, তাতে চলে গেল চব্বিশ মাস, আর পেটে থাকার টাইম কয় মাস? ছয় মাস। কাজেই যদি কোনো মহিলা বিবাহের পরে ছয় মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, আপনারা কেউ তার সম্পর্কে যদি কটুবাক্য বলেন, কোনো কুমন্তব্য করেন, তাহলে আপনি পিঠে তেল মাখায় যাবেন, আপনার পিঠে আশিটা কোড়া মারা হবে। কোনো মহিলা বোঝেন নাই, কোনো মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি ছয় মাস পরে একটা ডেলিভারি বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোক আর না কোক, বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন? ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি, আর খালি হাতে আসিনি, কিছু না কিছু নিয়েই আইসে, আমি চেহারা দেখলি টের পাই। ও আনতে কি আনছে বুড়ি, তুই দেখছিলি সে জায়গা গেছিলি? এই বুড়িরে আশিটা জুতো মারতে হবে, তুমি না দেখে তার চেহারা দেখে টের পাও, তুমি এত বড় কবিরাজ হয়ে গেছো। আল্লাহ বলে দিচ্ছে ছয় মাসে বাচ্চা পূর্ণ হতে পারে, তিন চিল্লা হলি হয়ে যায়। তিন চিল্লায় কয় মাস?
চার মাস। প্রথম মাস বীর্য থাকে, দ্বিতীয় মাসে গোস্তের পিণ্ডলি হয়, তৃতীয় চিল্লায় তৃতীয় মাসে তৃতীয় চিল্লা চল্লিশ দিন, তৃতীয় চিল্লা যে পূর্ণ বডি হয়ে আল্লাহ রুহু দিয়ে দেয় চার মাসে, আর দুই মাসে শরীরটা মোটামুটি বড় হয়ে যায়, তাতে বাচ্চা পূর্ণ হতে পারে। হযরত ওমর যখন প্রেসিডেন্ট, চেয়ারে বসা, ওনার এজলাসে বসা, ইতিমধ্যে একটা মহিলা গায়ে সারা গায়ে রক্তাক্ত কাঁপতি কাঁপতি আইছে, নিচের টুক হলো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে, উপরে টুক স্বামী মাইরিয়ে রক্তাক্ত করে ফেলাইছে। এই অবস্থায় মারির জন্য মরিয়ে যাওয়ার ভয়, তাই দৌড়তে দৌড়তে খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। পিছনে সেই ওর স্বামী বিশাল এক জুয়ন, বড় লাঠি একটা নিয়ে রাত ভরি ব্যাগ ভরে কোরস ভরিয়ে পাথর নিয়েছে, গাউবে পাথর মারবে। আইসে মহিলা তো কাঁপতেছে, আর পিছনের দিক তাকাচ্ছে, দেয় যায় এসে গেছে, দৌড়ই খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। ওই লোক এসে বলতেছে, খলিফা হাজি যাওজাতি ওয়াহিয়া জানিয়া, এইটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। তোমার স্ত্রী ব্যভিচারিণী এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র ছয় মাস, হাতে গুনে ছয় মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। তো ছয় মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি যা মারার দরকার, এ কয়ে গেলাম মারি ফেলাই দেন ওর পাথর মেরিয়ে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চার দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দেবা, অর্ডারও দিয়ে দিয়েছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে আয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। বলো আলী সমস্যা কি? কয় যে এই মেয়েটারে পাথর মারা যাবে না, ওর বাচ্চা হালাল। তো তুমি কইলে কোথায় পাইলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, গর্ভধারণ করা বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া দুইটা মিলে আল্লাহ পাক তিরিশ মাস বলেছেন। আর দুধের জন্য আল্লাহ আলাদা আলাদা করে বলে দিয়েছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় দুই বছর পান করাবে, তাহলে গর্ভধারণ করা দুধ থেকে বিচ্ছিন্ন করা তিরিশ মাসের থেকে যদি দুধের জন্য চব্বিশ মাস চলে যায়, তাহলে গর্ভ হালাল হওয়ার জন্য থাকে ছয় মাস। ওই মহিলাটা ছয় মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, ও হালাল সন্তান জন্ম দিয়েছে। কাজেই হালাল সন্তান জন্ম দেনেওয়ালি মহিলাকে ব্যভিচারিণী বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা? হযরত ওমর যদিও মিজাজি মানুষ, যখন কোরআনের দলিল পাইছে সঙ্গে সঙ্গে উনি বলে ফেলাইছে লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আজকে যদি আমার পাশে আলী না থাকতো তা আমি এমন একটা এমন একটা ভুল সিদ্ধান্ত দিয়ে একটা পবিত্র মহিলাকে মেরে দিতাম, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার বিচারে আমি জাহান্নামে যাইতাম। আল্লাহ আমারে বাঁচাইছে আমার আলীর ওসিলায়। লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আলী না থাকলে আজকে ওমর ধ্বংস হয়ে যেত। একটু কন্যা আল্লাহু আকবার। ও দোস্ত, কোরআন হাদিসের গভীরে ডুবাই ডুবাই এই কেক বানাইতে হবে, রুটি বানাইতে হবে, বিস্কুট বানাইতে হবে, এর বাপের ক্ষমতা নাই। কতক্ষণ আর সেই সমস্ত চিল্লেদারিরা উলামায়ে কেরাম রে ক্রিটিসাইজ করে, মৌলবী লাগে কোন শাগে, আইলো মৌলবীর আগে কোন শাকে দেখাই দেব। আরো কঠিন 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 মশালা যা দৈনন্দিন আপনারা আমল করেন, ওর মধ্যে আপনারা স্লিপ করতেছেন। সবাই নাই বিদায় বেশি বলতে পারবো না, একটা দুটো বললেই আপনি টের পাবেন। নামাজে দাঁড়ান, নামাজের একটা সহজ মশালা বলি। নামাজে ইমামের পিছনে আমরা নামাজ পড়ি, পড়ি না? অনেকে আছে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কয়, সাধারণ পাবলিকের মাসালা জানা নাই, আমারও কি আল্লাহু আকবার বলতে হবে কিনা, কানে হাত দিতে হবে এইটা জানে, মুখে আল্লাহু আকবার বলা লাগবে কিনা তা জানে না, মুখ বন্ধ করে আল্লাহু আকবার কই। নামাজের ফরজ তেরোটি, কয়টি? নামাজে কয়টা ফরজ? তেরো ফরজের ভিতরে একটা ফরজ তকবীরে তাহরিমা বলা। প্রথম তকবীর ইমামের সাথে পিছনে পিছনে আল্লাহু আকবার বলা ফরজ। এরপরে উঠতে বসতে যে আল্লাহু আকবারের নাম তকবীর ইন্তেকালাত, এগুলো সুন্নাত, ওটা আপনি মুসল্লি হয়ে না বললে নামাজ নষ্ট হবে না, কিন্তু প্রথম তকবীর সবার মুখে বলতে হবে। এই মশলাটা হাজারো মুসলমান জানে না, না জানার কারণে জীবন ভরে নামাজ পড়ছে, সব নামাজ বাতিল। এই ভুল যেখানে করেছেন সব বাতিল। কানে হাত দিতে হবে এটা জানে, কিন্তু আল্লাহু আকবার মুখে কইতে হবে তা জানে না। এবার এই আল্লাহু আকবারের মধ্যে আর একটা চিকুন প্যাচ, এদিক তাকান, সেটা হলো ইমাম সাহেব একটু বড় জামাতলিটাই নিয়ে কয় আল্লাহু আকবার, খানিকটা নিয়ে কইছে, বড় জামাত দূরে দূরে শুনে, আপনি কাছে কাছে শুনি আপনি শটে মারি দিয়েছেন, ইমাম সাহেব আল্লাহ হাওয়ারে টানতেছে, আপনি মারি দিয়েছেন আল্লাহু আকবার। ইমামের আল্লাহু আকবারের র শেষ হওয়ার আগে আপনার আল্লাহু আকবারের র শেষ হয়ে গেছে, আপনি ইমামের আগে চলে গেছেন, আপনার নামাজ বাতিল, নামাজে অ্যাটেন্ড হয়নি। এই মার হাজার হাজার মুসলমানে খাচ্ছে, কতক্ষণ খাচ্ছে কিনা? অনেক সময় ইমাম সাহেব টানতে টানতে ভুল হয়ে যায়, কারে টানতেছে মনে নেই। আমাকে সাথে ছিল হাফেজ আবুল হাসান, আসরের আজান দিচ্ছে মসজিদে, তা হাইয়ালাল ফালারে টানতেছে, প্রত্যেকের এরকম টেনে টেনে আজান দিচ্ছে, হাইয়ালাল ফালারে টানতে টানতে ভুলে গেছে যে কারে টানতেছে, হাইয়ালাল ফালাহু আকবার, ফালারে টানতেছে না আল্লাহরে টানতেছে তা মনে নাই। তা ইমামের এই টানের ফাঁকে আপনি শটে মারি দিচ্ছেন আল্লাহু আকবার। মনে রাখবেন প্রত্যেকটা তকবীরে ইমামের আল্লাহু আকবারের আগে যদি আপনার র শেষ হয়ে যায়, আপনার নামাজ ইমামের আগে চলে গেছে, বাতিল, পুরো শেষ হবে, পিছে পিছে থাকবেন। এই মশালাগুলো কোরআন শরীফের কোন জায়গা আছে খুঁজে দেন দি, তিনশো চিল্লে দিয়ে পাবেন কোন জায়গা? এ পাবে আহলা জেকের, যারা ও নিয়ে গবেষণা করে তারা। মনে করেন যে মাদ্রাসার লেখাপড়া শুধু কোরআন শরীফ পড়া, দেহে দে সিবারা পড়া, ওই ভরতে পারে এত করে হুজুর লাগে নাকি, ঢুকে দেখেন পাগল হয়ে যাবেন। শুধু আরবি গ্রামার পড়ানো লাগে আট বছর, তারপরও গ্রামার দেখিয়ে গ্রামার অনুযায়ী রিডিং পড়তে পারে না নব্বই পার্সেন্ট মৌলানা। পাশ করছে বহুত বড় মৌলানা, একজন বহুত বড় আলেম, কিন্তু লেখাপড়া জানে না।
আলেম খুব বড় কিন্তু লেখাপড়া বড় মানে জুয়ন ভালো, পাগড়ি বড়, জম্ব বড়, চেহারা ভালো, বহুত বড় আলেম, লেখাপড়া জানে না। নব্বই পার্সেন্ট মৌলানা আরবি রিডিং জের জবর না দিয়ে দিলি পড়তে পারে না। ও দোস্ত, আর দশ পার্সেন্ট পারে, তার ভিতরে এই একশো পার্সেন্ট আমাদের এলাকায় যারা মৌলানা পাশ করতেছে তার একশো পার্সেন্টে একশো পার্সেন্ট কোরআন শরীফের থেকে মশালা বের করে দেওয়ার ক্ষমতা রাখে না, হাদিসের থেকে মশালা বের করার ক্ষমতা রাখে না, অধিকারও তাদেরকে দেওয়া হয় নাই। গোটা বাংলাদেশে দশ থেকে পনেরো জন আছে, গোটা বাংলাদেশে দশ থেকে পনেরো জন আছে যাদেরকে এখন অধিকার দেওয়া হয়েছে, তোমরা গবেষণা করে মশালা তৈরি করে দাও। এই জন্য আল্লাহ বলেন কুল আতিউল্লাহ, আল্লাহর হুকুমের অনুসরণ করো, ওয়া আতিউর রাসূল, আর রাসূলের হুকুম ও কাজের অনুকরণ করো, ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা বিশেষজ্ঞ উলামায়ে কেরাম তাদের অনুসরণ আর অনুকরণ করবা। আল্লাহ পাক বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে দুনিয়ার মুসলমান যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমার দিক, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমরা ভালোবাসবো কাকে? দুনিয়া তো কতজনরে ভালোবাসি অত টেহে না, কয়েকদিন পর গ্যাঞ্জাম লেগে যায়, ঠিক না? কত বন্ধুতি বন্ধুতি কেসাকেসি কুবাকুবি হতেছে, কত প্রেম প্রেমিকা মারামারি খুনোখুনি হতেছে। দুনিয়ার অনেক কিছুরে ভালোবাসছি, কোনোটা টেকসই না। কাজে কাজে এ জায়গা ভালোবাসে লাভ নাই। যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও লাভ আছে। দোস্ত যুবক আমার দিক তাকাও, চোদ্দই ফেব্রুয়ারি কারে কিরা ভালোবাসে তুই তো আল্লাহ জানে। দাঁত মাইজে কুলি হইরে তবার, নইলে কিন্তু মরবানে জন্মের মরা। এবার কিন্তু মারির বছর এসে গেছে, চালিয়ে ফেলাই দিবে না, কারে কোন জায়গা টের পাবা না। আর কে কোনটারে নিয়ে গড়বে, পাওয়ার ব্যাংক রেডি করে ফেলাইছে, মোটর সাইকেলের পিছনে বসালি খালি পাওয়ার বাড়ে। এই লেংটি পার্টিরে উঠাইয়া পিছনে দাবলাইস না, মরি যাবি, বাসের তলে ট্রাকের তলে পড়ি মরবি। এর বদ দোয়ারি দিলাম। সারা পৃথিবীতে চোদ্দই ফেব্রুয়ারি কেন্দ্র করে লক্ষ লক্ষ হারামজাদা জারজ সন্তান জারিউর বাচ্চার প্রোটেকশন হবে। কথা কন, জারিউর বাচ্চার প্রোটেকশনের একটা দিন বানাইছে চোদ্দই ফেব্রুয়ারি। তওবা করো, ভালোবাসবো কাকে? কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ভালোবাসবো আল্লাহকে। আল্লাহ পাক বললেন আমাকে ভালোবাসবা, আমি কেমন না দেখলে কিভাবে ভালোবাসবা? তো ভালোবাসার একটা মিডিয়া মাধ্যম চিনে দিছি। হুজুরকে বলতেছেন উম্মতরে বলে দাও ফাত্তাবিউনি, আমি রসুলের অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আল্লাহকে ভালোবাসা। ভাই আমার দিক দেখেন, আমার একটা পুতা আছে, একটু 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 তেরো মাস বয়স। আমারে যে যা খাইতে দিক আর না দিক আর যা করুক, আর একটা ছোট মেয়ে আছে, আমারে খাওয়াইলে তো আমার পেট ভরে, আমারে দিলে তো আমার পোশাক হয়, কিন্তু এদানিং এই ছোট দুটি বাড়ি তার কারণে আমারে না দিয়ে আমার এই পুতাডারে দিলি, সেই জন্য আমারে ওরে একশো টাকা দিলে আমারে এক লাখ টাকা দিয়ে চাইতে বেশি খুশি ঠেয়।
এখন মা ভালোবাসা ওদিক চলে গেছে। দুনিয়ায় তোমার পুতারে আর তোমার ছোট ছেলে মেয়েরে কিছু দিলে যদি তুমি আব্বা দাদা এত খুশি হও, আল্লাহ কয় আমার মোহাব্বতের মোহাম্মদুর রসুলুল্লাহ, তার অনুসরণ অনুকরণ করলে আমার ওই রকম খুশি লাগে, আমার ওই রকম খুশি লাগে। আমারে মারলে আমি একটু ব্যথা পাই না, আল্লাহরে কেউ মারি ব্যথা দিতে পারবে নাকি? নমরুদ গেছিল আল্লাহরে মারতি, আল্লাহ ওই জায়গাতে যদি টাহি মাছ ভাঙ্গার মধ্যে গাড়টা ভাঙ্গিয়ে কুলার মধ্যে বসে, ছোটবেলায় টাহি মাছ শৈল মাছ মারতাম বলে দিয়ে মনে আছে নাকি? মাইলে কুলার মধ্যে তুলি কচড়ি দিয়ে ধুতাম, ওই সে শৈল মাছে লাগ দিয়ে কচড়ি সহ লাভ দিয়ে বার চলে যেত। শেষে শৈল মাছের ঠেয়ানোর উপায় কি গাড় মটকায় থুয়ে দিতাম যে থাকের মধ্যে লাফালাফি করতে পারবি না। নমরুদ গেছে আল্লাহরে মারতে, আল্লাহ যদি ওই জায়গায় গাড় মটকায় কুলার মধ্যে ভরিয়ে থতো তাহলে ওর আসার কায়দা ছিল। আল্লাহ ওই জায়গাতে ছাড়িয়ে দেখা তোরে মার বলো বেঁচে দিয়ে দিয়ে খোলা মশাই দিয়ে বিটাগিরি দাও, একটা মশার সাথে পারো না, এভাবে আল্লাহ ভেঙ্গে চুরে দল হয়ে দিয়ে দিছে। ঠিক কিনা? আল্লাহ তাআলা পারে কি পারে না? আল্লাহু আকবার। কি বলতে চাইছি? তো আল্লাহ পাক বলেন আমাকে মারলে আমি ব্যথা পাই না, আমার পথ দিয়ে কাড়াকাড়ি করলে আমি একটু কষ্ট পাই না, কারণ আমার পথ দিয়ে কাড়াকাড়ি করে তো নিতে পারবি না। এ ভাই এদিক আল্লাহর পথ দিয়ে কাড়াকাড়ি করে কেউ কি নিতে পারছে? নমরুদ দাবি করছে, সে কি ক্ষুধা শাস্তি পারছে? ফিরাউন ক্ষুধায় দাবি করছে, ক্ষুধা শাস্তি পারছে, শাস্তি পারলে তো মরতো না। এই জন্য আল্লাহকে আমার পথ নিয়ে কাড়াকাড়ি করলে, আমারে গালাগালি করলে, আমারে মারলে আমি একটু কষ্ট পাই রে, কিন্তু সাবধান, হাতি খাইস খাইস, হাতির বাচ্চার গায়ে হাত দিস না। এটা কথা আছে না মুরব্বীরা বলেন? কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি বুড়ো হাতি একশনে যেতে পারে না, আর বুড়োটারে মারিস নাই, গুড়োটারে মারছিস, বাচ্চারে মারছিস, ওই বুড়ো হাতি তোর অ্যাকশন নিয়ে ছাড়বে। গাছে উঠছিস, পানি তিন নামিয়ে নামিয়ে সুর দিয়ে পানি উঠে গাছের গোড়ায় ভিজে ভিজে পাড়ায় পাড়াইয়ে কাজ করে ফেলায়, তারপরে পাড়ায় মারবে। যদি মারিস তাহলে বুড়োটারে মার, বাচ্চার গায়ে হাত দিস না। আল্লাহকে আমার পথ দিয়ে কাড়াকাড়ি করবি কর, আমি কিচ্ছু কব না, কিন্তু আমার বন্ধুর গায়ে হাত দিস না। নমরুদ খোদাই দাবি করছে, আল্লাহ কিছু বলে নাই। ইব্রাহিম রে যখন মারছে আল্লাহ শেষাই দিয়ে ছাড়িয়ে দিয়েছে। ফিরাউন খোদাই দাবি করছে, আল্লাহর পথ নিয়ে কাড়াকাড়ি, আল্লাহ কিচ্ছু বলে নাই। মুসা নবীর গায়ে হাত দিয়েছে তো আল্লাহ তাআলা তাহলে সুবই শেষ করছে। কারুন বহুত বেয়াদবি করছে, কিচ্ছু করে কিছু বলে নাই। ফিরাউন মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করছে, আল্লাহ মাটির নিচে ডাবাই দিয়েছে। আল্লাহ পাক বলেন যা করিস আর না করিস আমার বন্ধুর সাথে বেয়াদবি করিস না। আমার বন্ধুরে ভালোবাস, আমার বন্ধুরে লুঙ্গি কিনে দে, আমার বন্ধুর প্রতিষ্ঠানে কিছু দে, তাহলে ওইটা আমি পেয়ে যাই, আমি খুব খুশি হই। আর ওই জায়গা গ্যাঞ্জাম বাঁধাবি, এক করে কোমর ভেঙে ফেলাই দেবো, ভেঙে ফেলাই দেবো, অস্ত্র লাগবে না, বিনা অস্ত্রে অস্ত্র সহ পলায় কুল পাবি না। কতক্ষণ ঠিক কি ঠিক না? দেখেন এই ফিলিস্তিন, দেখেন দেখেন ফিলিস্তিন, সারা পৃথিবীর সমস্ত মহাশক্তি পশ্চিমের আইসা একসাথে ষোলোটা মাস মারলো, লাস্ট ফিনিশিং চুক্তি করতে বাধ্য হয়েছে। খালিয়াত না একে, একে খালিয়াত না, একে কি আছে কিচ্ছু নেই। তার চাইতে আগে সুন্দর কিসসা যেটা প্রথম কইছে আফগানিস্তান, মৌলবীকে খালি করে ক্লাসিনকভ, যাকে বলা হয় চায়না রাইফেল। এই চায়না রাইফেল ছাড়া কোনো প্রযুক্তি নাই। আর আমেরিকা, রাশিয়া চল্লিশটা বছর বিশ্বের অত্যাধুনিক অস্ত্র দিয়ে মারিয়ে লাস্টে সে চায়না রাইফেলের কাছে গুলি খাইয়ে পরনের কাপড় খুলিয়ে থুয়ে বিল আড়ি পলায় সাইয়ে লুঙ্গিটাও কুড়োই নিতে পারে নাই। আট হাজার বিলিয়ন, আট হাজার বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র শস্ত্র সব ফেলাই দিয়ে পলাইছে। আল্লাহ পাক বলেন, বন্ধুর গায়ে হাত দিস না, বন্ধুর গায়ে হাত দিস না। এই জন্য তো আমি বলি, আমি বলি আমরা আঞ্চলিকভাবে রাজনীতি বুঝবেন না, এটাকে বুঝ নেওয়ার জন্য বুঝবেন যে এত ক্ষমতা শেখ হাসিনার হাতে থাকা সত্ত্বে কেন নিরস্ত্র মানুষের কাছে পরাজয় হলো। হতে পারে কোন এক আল্লাহর ওলির গায়ে হাত দিয়ে ফেলাইছে, সে গভীর রাত্রে আল্লাহরে মামলা দিছে, আল্লাহর কাছে মামলা দিছে, আল্লাহ ওই মামলার বিচার করছে, ফয়সালা উপরে তো হয়ে গেছে। নইলে হারানোর কথা না, হারানোর কথা না। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার, ছাত্রলীগ, যুবলীগ, বাংলাদেশের সমস্ত আমলীগ তার হাতে, সরকারি সমস্ত অস্ত্র সবকিছু থাকতে নিরস্ত্র মানুষের কাছে হেরে গেল কেন? কোন সমাজের কোন অলির গায়ে হাত দিয়ে দিছে কোন পুলিশ, সেই অলি আল্লাহরে মামলা দিছে, সেই মামলার ফয়সালা হয়ে গেছে। এই জন্য আমি আমার প্রাণপ্রিয় যুবক দেশের সকল জনগণকে বলবো, যাহা কিছু করেন না করেন আলেম ওলামার সাথে বেয়াদবি করবেন না। কুওয়াতে নে কি না দারি বদমাকুন বরবজুদে খতসে তামবে হদমাকুন। আপনি রাস্তায় তালবে ইলমের একটা চর দিয়ে রাত্রি যাইয়ে ঘুমোচ্ছেন, শুয়ে রয়েছেন আর খুব গর্ব করে দিচ্ছি, হুজুরকে দিচ্ছি, তালেবানকে দিচ্ছি, মৌলবাদকে থাপড়াই আইছি। ওই মৌলবাদ শেষ রাত্রি যখন উঠছে, তুমি সে সময় নায় তেল দিয়ে ঘুমাচ্ছ, ওই সময় আল্লাহ ডাকতেছে, এই তুই দিনই পাঁচবার ফোন করলে আমি তো ব্যাক কল রিসিভ করি নাই, এখন ব্যাক কল করছি। দিনই আল্লাহরে পাঁচবার কল করছে না? Two four four three four number কত? Two four four three four. এই তিন নম্বরের যে পাঁচবার আমারে কল করছিস আমি রিসিভ করি নাই, এখন ব্যাক কল করছে আল্লাহ আখিরি আসমানে সে ডাকতে বলতে আলা মুস্তাগফিরিন, আল্লাহর কসম হাদিস, আলা মুস্তাগফিরিন, এ কে আসো ক্ষমা প্রার্থী চলে আসো, আলা মুস্তারজিকিন কে আসো অভাবী চলে আসো, আলা মুস্তাশফিন কারা আসো অসুস্থ চলে আসো, আলা কাজা আলা কাজা কে তোরে থাপড়াইছে আমারে ক। ওই ফোন মোনা আল্লাহ দিলি আমি মাদ্রাসাতে বেরোইছি, আর এই যে ছাত্ররা যুবকরা এভাবে চড়াইছে আল্লাহ, আমি একটু প্রতিশোধ নিতে পারি নাই। আল্লাহকে একটু ধৈর্য তার তাহাজ্জুদ পড়িয়ে যে কোরআন শরীফ পড়, ফজরে মাইকে খবর পাবি। সত্যি দেয় যে মাইকে খবর দেয়, শোক সংবাদ শোক সংবাদ শোক সংবাদ, অমুক মাতুব্বারের ছেলে রাত্রি অমুক জায়গায় যে সন্ত্রাসের গুলিতে শীতে পড়ে গেছে। মারছে কে? মারছে কে? মামলা করছে আল্লাহর ওলি। দশ বছরে ফুলা ব্যাগটাই কান দিতেছে, আল্লাহ সহ্য করতে পারেনি। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আল্লাহ বলেন যে আমার ওলির সাথে বিয়াদবি করে আমি আল্লাহ নিজে তার সাথে যুদ্ধ করি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা বেঁচে থাকো যুবকরা, তোমরা ডিসি হবা, এসপি হবা, তোমরা আইজি হবা, ডিআইজি হবা, এসপি হবা, পুলিশ হবা, তোমরা জজ হবা, ম্যাজিস্ট্রেট হবা, তোমরা দেশের নেতা হবা, চেয়ারম্যান হবা, এমপি হবা, মন্ত্রী হবা। আমরা মৌলবীরা ও জায়গা যাইতে চাই না, আমরা এ সাইডে ওই জায়গা গেলে এর ক্ষতি হয়ে যাবে, তোমরাই যাবা, বেঁচে থাকো, দোয়া করি বড় বড় অফিসার হও। তোমরা এভাবে রাস্তাঘাটে কুত্তো মারা মরো না, তোমরা এভাবে সন্ত্রাসের গুলিতে মরো না, নিজেরা নিজেরা কোপাকুপি করে মরো না। আর এই কোপাকুপি করে মরার হাত থেকে বাঁচতে গেলে সন্ত্রাসের গুলিতে মরার হাত থেকে বাঁচতে হলে নিজেকে হেফাজত করো। কোনো আলেম ওলামাকে কটাক্ষ করে কথা বলবা না, কোনো আলেম তালবে আলিমের গায়ে হাত দিবা না, ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে বেয়াদবি করবা না, তাহলে কিন্তু আল্লাহ নিজেই তোমার সাথে যুদ্ধ করবে। আর আল্লাহর যুদ্ধ করতে অস্ত্র লাগে না, উপরে খালি চাবি মুড়ায় দেয় আর নিচে ব্যবা করে দৌড়ইতে থাকবা। উপরে স্টার্ট দেবে, নিচে খালি চিল্লাতে থাকবি, দৌড়ইও পথ খুঁজে পাবি না, কেটা কয়ে দে। তাও আল্লাহ কয় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, মারবো কোন দিক দিয়ে টের পাবি, ডাল পাত পেয়ে এই দিক গুলি হবে এই পাশ দিয়ে, ডাল ধরবি এই দিক গুলি কোপ হবে আর এক দিক দিয়ে, কোন দিক দিয়ে কোপ আসতেছে টেরও পাবি না, খালি মার খাবি। এজন্য যাহা কিছু করেন না করেন বাঁচার চেষ্টা করেন, নিজে বেঁচে থাকেন। আমরা প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভাত খান, আপনারা চাউল দেন, ডাউল দেন, পাট দেন, কুষ্টা দেন, টাকা দেন, পয়সা দেন, চামড়া দেন, খুদ দেন, কুড়ো দেন, বাঁশ দেন, হিয়ালা বাঁশ দেন, কত তা আমাকে দেন। এ তার একটা প্রতিদান আমরা আপনাদের জন্য দোয়া ছাড়া কিছু করতে পারবো না। আল্লাহ যেন আপনাদের সবকিছু সুজলা সুফলা করে দেয়, সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, ইমান আমলের সাথে থাকতে পারেন এই দোয়া করে আমার আমি শেষ করছি। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। রাত্রে থাকবেন তো ইনশাআল্লাহ? আমি তো নফল বক্তা, আমার এলো পনেরো দিন আগে কইছে, সেই সমাজের ডায়েরিতে নাই, শুধু ভাইয়ের আব্বাজি আমার উস্তাদও না, আমার পীরও না, তবে উস্তাদ আর পীর হিসেবে শ্রদ্ধা করতাম, ওনার ডিরেকশন মতো অনেক কিছু করি। আমার প্রাণের থেকে প্রিয় হযরতের জন্য আমি দোয়া করি, আমি আল্লাহ দোয়া করি আমার হুজুরকে যেন আল্লাহ জান্নাতের আলা মাকাম নসিব করে। তারই নেক সন্তান, তারই নেক সন্তান, তার সন্তান আপনাদের মোহতামেম, আমিও তাদের অত্যন্ত ভালোবাসি। ভাইয়ের প্রস্তাব গেছে, আর আমি বলি নাই যে উনি না আসলে দাওয়াত রাখবেন। অনেক সময় পাঠাইনি লোকের দাওয়াত আমি রাখি না, কারণ ওই পাঠাইনি লোকের দাওয়াত ফতেতে ফতে অনেক সময় নষ্ট হয়ে যায়। মোহতাজ কিটা আপনারা কইছে তা তো আমি জানি না, আমার দিনটা নষ্ট হয়ে যায়। তো বহুত তাকাজার ভিতর দিয়ে একটা টাইম দিছি, তা যদি এভাবে নষ্ট করে ফেলে সবার ক্ষতি হয়। তারপরেও যেহেতু ভাই বলছেন, আমি সাথে সাথে এই টাইমটা বের করছি। আপনারা আসছেন, যথেষ্ট উপস্থিতি। মাগরিবের পর থেকে আসরের পরে হয়তো আবার আলোচনা হবে, হ্যাঁ আসরের পরে বোখারি খতম হবে, হুজুর পড়াবেন। এই বোখারি খতমের ক্লাসে থাকবেন আপনি, যাতে কিয়ামতে বোখারির ছাত্র হিসেবে উঠতে পারেন। বলেন আমিন।